ইরান ইসরায়েল পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ সব যুদ্ধের সংবাদ। প্রথমেই জানিয়ে দেব, ইরানে গোপনে অস্ত্র বোঝাই বিমান পাঠিয়েছে চীন। এরপর থাকছে আয়রন ডোম আগের মতো ভরসা পাচ্ছে না সাধারণ ইসরায়েলিরা। আরও জানিয়ে দিব, ইরানের যে প্রযুক্তির কাছে নাকানি চুবানি খাচ্ছে ইসরায়েল। এরপর থাকছে ইরানের সুসাইড ড্রোন উন্মোচন। এবং সর্বশেষ জানিয়ে দিব, যুদ্ধের পরিধি বাড়াতে চাই না, তবে হামলার জবাব দেব বলছে পেজেশকিয়ান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন ইরান জিন্দাবাদ। ইরানে গোপনে অস্ত্র বোঝাই বিমান পাঠিয়েছে চীন। ইরানের রাজধানী তেহরানে ট্রান্সপন্ডার বন্ধ করে বেইজিংয়ের একটি কার্গো বিমান নেমেছে, তাতে চীনা অস্ত্র রয়েছে বলে ধারণা করা হচ্ছে। রাডারে সেই বিমানের অস্তিত্ব ধরা না পড়ে, সেই জন্য ট্রান্সপন্ডার বন্ধ করে দেওয়া হয় বলে দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া ডট কম। সোমবার বেশ গুরুত্ব দিয়েই ওই বিমান অবতরণের খবর প্রকাশ করে সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে দাবি করা হয়, ওই বিমানটি আকাশে থাকতেই ট্রান্সপন্ডার বন্ধ করে দিয়েছিল যাতে রাডারে সেই বিমানের অস্তিত্ব ধরা না পড়ে। সেই থেকেই ডানা মেলেছে নানা গুঞ্জন। গোপনে ইরানকে বিপুল পরিমাণ অস্ত্র সরবরাহ করছে চীন। এভাবেই ইরান ইসরায়েল সংঘাতে সরাসরি জড়িয়ে পড়ছে চীন। ইন্ডিয়া ডট কমের প্রতিবেদনে বলা হয়, ইরানের সঙ্গে চীনের সামরিক ও কৌশলগত সম্পর্ক রয়েছে, তাই ওই বিমানে সামরিক অস্ত্র বা নিষিদ্ধ কোনো পণ্য থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। যদিও এমন খবরের সত্যতা যাচাই করা যায়নি। তবে আগেই ইরানকে হুমকি দিয়ে রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাই এমন পরিস্থিতিতে চীন যদি সত্যি ইরানকে সহায়তা করে থাকে, তাহলে তা হবে যুক্তরাষ্ট্রকে সরাসরি চ্যালেঞ্জের শামিল। ইসরায়েলের সঙ্গে ইরানের এই লড়াইয়ে ইতোমধ্যে তেহরানের পাশে দাঁড়িয়ে বার্তা দিয়েছে বেইজিং। পুরোপুরি গভীরভাবে পর্যবেক্ষণের কথাও চীন জানিয়ে রেখেছে। এর আগে শুক্রবার গভীর রাতে বিনা উস্কানিতে ইরানের অপারেশন রাইজিং লায়ন শুরু করে ইসরায়েল। এতে সামরিক শক্তিধর কয়েকটি দেশে দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। বিশেষ করে চীন, রাশিয়া, তুরস্ক, পাকিস্তান ও সৌদি আরব সহ বাকি মুসলিম বিশ্ব ইরানের প্রতি সমর্থন জানায়। আর যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো ইসরায়েলকে সাহস ও অস্ত্রের যোগান দিয়েই যাচ্ছে।
আয়রন ডোমে আগের মতো ভরসা পাচ্ছেন না সাধারণ ইসরায়েলিরা। ইসরায়েলি নাগরিকদের বড় অংশই নিজেদের অত্যাধুনিক আয়রন ডোম বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে এতদিন দুর্ভেদ্য বলে মনে করতেন, কিন্তু গত তিন দিনের ইরানি হামলায় তাদের সেই অনুভূতিতে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে হামলায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় আগের মতো আস্থা রাখতে পারছে না। যদিও ইসরায়েলি কর্তৃপক্ষ বলছে তাদের বহু স্তরযুক্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখনও যথেষ্ট শক্তিশালী, তবে ব্যবস্থাটি যে পুরোপুরি নিখুঁত নয় সেটি অবশ্য স্বীকার করছেন কর্মকর্তারা। শুক্রবার ইসরায়েলের হামলার জবাবে প্রতিশোধমূলক হামলা শুরু করে ইরান। এখন পর্যন্ত ইসরায়েলের হামলায় ইরানের একাধিক শীর্ষ সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী ও সাধারণ মানুষসহ অন্তত দুইশো চব্বিশ জন নিহত হয়েছেন। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের নতুন হামলা শুরু হয় সোমবার। এ সময় আইআরজিসি দ্বারা নিক্ষিপ্ত বেশ কয়েকটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তেল আবিব, হাইফা এবং অধিকৃত ভূখণ্ডের মধ্যে উত্তর অঞ্চলের শহর বেইন ব্রাকের লক্ষ্যবস্তুতে আঘাত আনে। সংঘাত শুরু হওয়ার পর থেকেই ইরান মোট তিনশো সত্তরটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও শতাধিক ড্রোন ইসরায়েল লক্ষ্য করে নিক্ষেপ করে। ইরানি ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের অন্তত তিরিশটি স্থানে আঘাত এনেছে বলে জানা গেছে। ইরানের যে প্রযুক্তির কাছে নাকানি চুবানি খাচ্ছে ইসরায়েল, বিশ্বের সবথেকে আধুনিক মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা নিয়েও ইরানের হামলা ঠেকাতে পারছে না ইসরায়েল। হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে ইরানের একের পর এক মিসাইল গিয়ে আঘাত করেছে ইসরায়েলের বিভিন্ন সুরক্ষিত স্থানে, ভেঙে দিচ্ছে দেশটির সকল প্রতিরক্ষা বাঁধ, মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছে সব অহংকার। তাহলে ইরানের কোন প্রযুক্তির কাছে নাকানি চুবানি খাচ্ছে ইসরায়েল? মূলত তিন স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে ইসরায়েলের। স্বল্প, মধ্যম ও দূরবর্তী যে কোনো ক্ষেপণাস্ত্র ইসরায়েলের মাটি স্পর্শ করার আগেই আকাশেই ধ্বংস করে দেওয়ার সক্ষমতা রয়েছে দেশটির। এতদিন ধরে এমনই গৌরব নিয়ে চলছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী, কিন্তু সেই অহংকার মুহূর্তেই মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে ইরানের হাইপারসনিক মিসাইল। শুরুতেই সাধারণ মিসাইল দিয়ে হামলা চালিয়ে তেমন সাফল্য না পেলেও সুপারসনিকের জাদুতে এবার তছনছ হতে শুরু করেছে ইসরায়েলের সাজানো বাগান। হাইপারসনিক মিসাইল হল এমন এক ধরনের ক্ষেপণাস্ত্র যা শব্দের গতির চেয়ে কমপক্ষে পাঁচ গুণ দ্রুত ছুটতে পারে। এরা এতটাই দ্রুত যে প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থাগুলো অনেক সময় একে শনাক্ত করে ধ্বংস করতে পারে না। প্রশ্ন হলো, কত দ্রুত ছুটতে পারে এই হাইপারসনিক? শব্দের গতি যেখানে ঘন্টায় এক হাজার দুইশো পঁয়ত্রিশ কিলোমিটার, সেখানে হাইপারসনিক গতি ঘন্টায় ছয় হাজার একশো চুয়াত্তর কিলোমিটার বা তার চেয়েও বেশি। একটি হাইপারসনিক মিসাইল এক হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে মাত্র আট থেকে দশ মিনিটে পৌঁছে যেতে পারে।
ইরানে সুসাইড ড্রোন উন্মোচন। প্রতিরক্ষামূলক কৌশলের অংশ হিসাবে নতুন সুসাইড ড্রোন শাহেদ একশো সাত উন্মোচন করেছে ইরান। দেশটির ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসের মহাকাশ বাহিনী এই ড্রোন প্রকাশ্য নিয়ে এসেছে বলে দাবি করেছে ইরানি সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি। সোমবার ইরানি সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, শাহেদ একশো সাত একটি মানববিহীন আকাশযান যা আত্মঘাতী হামলার জন্য বিশেষভাবে নির্মিত। এটি পিস্টন ইঞ্জিন চালিত এবং এক হাজার পাঁচশো কিলোমিটারেরও বেশি দূরত্বে উড়তে সক্ষম। মেহের নিউজের প্রতিবেদনে বলা হয়, ড্রোনটির ছবিও প্রকাশ করা হয়েছে। এর দীর্ঘ পাল্লা এবং নির্ভুলতা একে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ করে তুলেছে। বিশ্লেষকদের মতে, এই ড্রোনের ঝাঁক যদি একসঙ্গে ব্যবহার করা হয় তবে তা ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার উপর মারাত্মক চাপ সৃষ্টি করতে পারে। বিশেষজ্ঞদের ধারণা, শাহেদ একশো সাত ইরানের সামরিক প্রযুক্তিতে একটি উল্লেখযোগ্য অগ্রগতি এবং ভবিষ্যতের যুদ্ধে তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। যুদ্ধের পরিধি বাড়াতে চায় না, তবে হামলার জবাব দেব বলছে পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইসরায়েলের সঙ্গে যুদ্ধের পরিধি বাড়াতে চায় না ইরান, তবে কোনো আক্রমণের সমান মাত্রায় পাল্টা জবাব দেবে। সোমবার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে ফোনালাপে প্রেসিডেন্ট একথা বলেন। ইরানের প্রেসিডেন্ট বলেন, ইরান এই যুদ্ধ শুরু করেনি, কিন্তু প্রতিটি আক্রমণের জবাব সমানভাবে দেওয়া হবে। ইসরায়েলের আগ্রাসনে ইরানে বেসামরিক মানুষ, বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনা প্রসঙ্গে প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেন, এই আলোচনা এই অঞ্চলের বিভিন্ন দেশে ইসরায়েলের আগ্রাসন বন্ধ হওয়ার উপর নির্ভর করছে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান বলেন, তুরস্ক উত্তেজনা প্রশমনে এবং পারমাণবিক আলোচনায় ফেরার ক্ষেত্রে মধ্যস্থকারী ভূমিকা পালন করতে প্রস্তুত। এদিকে ইরান উত্তেজনা নিরসনের বিষয়ে কথা বলতে চায় বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক্ষেত্রে সময় থাকতেই ইরান ও ইসরায়েলের আলোচনা টেবিলে বসা উচিত বলে মনে করেন তিনি। চলমান যুদ্ধে ইরান জিতছে না বলেও মন্তব্য করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার জি সেভেন সম্মেলনের ফাঁকে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির সঙ্গে বৈঠকের শুরুতে তিনি একথা বলেন। খবর এএফপির।